সকল বাচ্চারা যারা এইখানে যারা উপস্থিত আছেন তাদের মধ্যে কোনো একজন হয়তো আগামী দশ পনেরো বিশ বছর পরে এইখানে প্রধান অতিথি হিসাবে থাকবে, আর আমি বয়স্ক মানুষ হিসাবে সামনের সিটে হয়তো বসা থাকবো। এবং আমার ভালো লাগবে যে যে ট্রেনিংগুলা সিসিমপুর আপনাদের U S aid R D R S সিস্টেমি workshop তারা যে ট্রেনিংটা দিয়ে যাচ্ছেন বা যে সুবিধা দিয়ে যাচ্ছেন বাচ্চাদের, আমাদের সময় আমরা এই সুবিধা পাই নাই। তবে এই সুবিধা পেয়ে আগামী বিশ বছর পরে আমাদের চেয়ে উন্নত মানুষরা আমাদের এলাকার বিভিন্ন দিকে নেতৃত্ব দিবে। এইটাই আমি এমপি হিসাবে আমার কাছে মনে হয়, এইটাই আমার আশা, এবং আপনাদের কাছ থেকে যদি পাই এইটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া হবে। আমি এইটার আয়োজনে যারা ঢাকা থেকে আসছেন বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এলাকাকে যে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের এলাকায় তারা কাজ করবেন, এই জন্য আমি এমপি হিসাবে আমার এলাকার মানুষের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর কিছু বলার নাই, পিছনে যে স্কুলটা, ঠিক পিছনের যে ক্লাস, এই ক্লাসে আমি কেজি স্কুলে পড়তাম। এই লাস্টের রুমটা ছিল ক্লাস ফাইভ, এটা আমার ছিল last class, one two three four five. আমি কিন্তু এই কেজি স্কুলের ছাত্র। এখন এটা বিয়াম স্কুল। নিজের স্কুলের সামনে দাঁড়াইয়া আমি এখন এলাকার এমপি হয়ে গেছি। আমার কাছে মনে হয় যে এর চেয়ে বড় ভাগ্য কি আছে যে নিজের এলাকার সামনে আজকে আমি এমপি হয়ে বক্তব্য দিতেছি নিজের স্কুলের সামনে। এবং এই স্কুল থেকে আমি আশা করি বা অন্যান্য আমার এলাকায় আপনারা জেনে খুশি হবেন যে আমি এমপি হওয়ার পর প্রথমে যে কাজটা শুরু করছি এটা হচ্ছে কি, আমি বলছি যে আমাদের এলাকাকে আমরা পর্যটনে পর্যটন নগরীতে রূপান্তরিত করতে চাই। পর্যটন করার জন্য দুইটা জিনিস লাগে, একটা হলো ইংলিশ শেখা লাগে, আর একটা থেকে কম্পিউটারে ভালো অভিজ্ঞতা থাকা লাগে। আপনারা জানেন অলরেডি আমরা আইসিটি মন্ত্রণালয় থেকে আমরা বিভিন্ন প্রজেক্ট অলরেডি অগ্রণী স্কুলে একটা প্রজেক্ট শুরু হয়েছে যে পঁচিশ জনকে ট্রেনিং দিতেছে। আপনারা ডিজিটাল সেন্টার স্থাপন হয়েছে। আপনারা জেনে খুশি হবেন গতকালকে থেকে সাইফোর্স, আমি যার ছাত্র ছিলাম উনি ওনার ওয়াইফ সহ আমাদের এখানে টিচারদের ট্রেনিং এর জন্য যারা ইংলিশে যেন আরো ভালো হয় এই জন্য তারা গতকালকে থেকে ক্লাস শুরু করছেন।
আপনারা জেনে আরো খুশি হবেন, আমার বাবা মার নামে একটা কিন্ডারগার্টেন আছে এরশাদ আম্বিয়া, এইটা হচ্ছে গিয়ে পীরের বাজার। আমি সিদ্ধান্ত নিছি এইবার থেকে সাইফুরসের যিনি ওয়াইফ ম্যাডাম দায়িত্ব নেবেন। আমার কথা হইল চুনারঘাট থেকে প্রতি বছর আমি তিরিশটা ছেলে মেয়ে নিব, যাদেরকে ঢাকার বড় বড় ভালো ভালো কিন্ডারগার্টেনের যে সুবিধাগুলো দেওয়া হয় এইরকম একটা সেই রকম একটা স্কুল আমি বানাচ্ছি, যাতে কারণ হচ্ছে গিয়ে আগামী বিশ বছর পরে ফসল পাইতে গেলে গাছ লাগাইতে হবে। এখন এখন দেখা যাইতেছে এমপি হিসাবে আমার ছেলে মেয়ে পড়াশোনা করে বাইরে, এরা দেখা গেল আর বিশ বছর পরে শিক্ষিত ভালো ভালো অবস্থান তৈরি করে আসবে। আসার পর আপনারা বলবেন যে ব্যারিস্টারের ছেলে এমপির ছেলে আবার এমপি হোক। আমি এটা চাই না। আমি চাই আমার ছেলে মেয়ের যে সুবিধা নিয়ে বড় হইতেছে, অন্তত আমি যতটুকু পারি প্রথম দিকে তিরিশটা ছেলে মেয়ের দায়িত্ব নিয়ে আমি শুরু করতেছি, যারা আগামী বিশ বছর পরে আমি এদের কাছ থেকে ফসল নিতে চাই, এরা যেন চুনারঘাট মাধবপুরের উন্নয়নে ভূমিকা রাখতে পারে, এটা আমি এমপি হিসাবে আপনাদের জন্য করে যাচ্ছি। এই জন্য আমি আপনাদের দোয়া এবং শুভকামনা আশা করতেছি। আর বাচ্চাদের মা যারা আছেন তাদেরকে বলবো, আপনারা তো মোটামুটি বেশিরভাগই এখানে এসএসসি পাস, ইন্টার পাস, কেউ কেউ মাস্টার্স পাস। দেখেন, আমার তো বাবা মার পড়াশোনা ওইভাবে ছিল না, তা আবার আমার বাবা মা চুনারঘাটে থেকে পড়াশোনা ওইভাবে না থেকে তারা আমারে ব্যারিস্টার বানাইছেন, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করাইছেন, বিবিএ এমবিএ তে পড়াশোনা করছি আমি, ব্যারিস্টার হইছি আমি, ব্যারিস্টার হয়ে আমি এমপি হইছি আমি। তারপরে আমার নসিবে কি লেখা আছে আমি জানি না। তা আমার বাবা মা যদি চুনারঘাটে থেকে পুরাতন সিস্টেমে আমারে বড় করে এই জায়গা পর্যন্ত আনতে পারেন, আমার একটা বিশ্বাস, আমার অন্তত চুনারঘাট মাধবপুরের মানুষ, আপনারা এখন যারা মারা আছেন তারা আমার মার চেয়ে অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি আধুনিক। আমার বিশ্বাস আপনারা চাইলে আপনাদের ছেলে মেয়েকে ব্যারিস্টার সুমনের চেয়ে অনেক বেশি শিক্ষিত এবং কার্যকর বাচ্চা হিসাবে আপনারা গড়ে তুলতে পারবেন। এইটুকু আমার এমপি হিসাবে আপনাদের কাছে আশা। আমি এখন বিদায় নিব। আমি জানি না আসলে আপনাদেরকে কিভাবে হেল্প করতে হয়। আমি আমার স্কুলে হয়তো যাব, সিসিমপুরের বাইরে আমি জানতে চাই আপনারা এমপি হিসাবে আমার কাছে কিছু চান কিনা। আমি আমার সামনে যারা গার্ডিয়ান আছেন তাদের কাছ থেকে একজনের কাছ থেকে জানতে চাই যে এমপি হিসাবে কি করলে আপনাদের মনে হবে যে না আমি কাজ করতেছি। কোন একজন গার্ডিয়ান আছেন, দাঁড়াবেন।
মাইকটা কই আসেনি? হ্যাঁ, মাইক কই আসেনি? কেউ আছেন কিনা দেখি এমপি সাহেব একটু কথা বলেন। কি অসুবিধা সেলিনা কইবাই না তা?
আমার প্রিয় বড় ভাই সুমন এমপি সাহেব যেহেতু বলছেন, তাহলে আমি বলি উনারই স্কুল বিয়াম ল্যাবরেটরি এবং আমাদেরও স্কুল, আমার বাচ্চারও স্কুল, এটার অভিভাবক আমি।
আচ্ছা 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 আচ্ছা,
এই অভিভাবক হিসেবে আমাদের এই বিয়াম ল্যাবরেটরিটা কতদূর আগায় যাবে, কি করলে ভালো হবে, এই দৃষ্টিটা যেন সবসময় থাকে।
Thank you thank you. এটা লিখে রাখো, বিয়াম স্কুল। আর আসেনি কেউ? আচ্ছা দেন, কেন দেন, কেন দেন মাইকটা?
বেশি একবারে।
সম্মানিত এমপি মহোদয় এবং মঞ্চ উপবিষ্ট যারা আছেন সবাইকে আমার সালাম সালাম।
এটা লাগতো না, আসল জায়গা দেন গিয়া।
আমি আমাদের এমপি মহোদয়কে বলবো, চুনারুঘাট উপজেলা কিন্ডারগার্টেনের সেক্রেটারি আমি, সাধারণ সম্পাদক। প্রত্যন্ত অঞ্চলে যে কিন্ডারগার্টেনগুলো আছে এগুলোর প্রতি আপনারা সুনজর দিবেন। আমার বিয়াম স্কুল তো দেখবেনই, আপনি স্কুলের বিয়াম ছাত্র বিদায় অন্যান্য কিন্ডারগার্টেনগুলোর প্রতি সুনজর দিলে আমরা আরো এগিয়ে যাবো বলে মনে হয়। সিসিমপুর আমাদের যথেষ্ট হেল্প করছে, এখন আপনার হেল্প পেলে আমরা আরো এক ধাপ এগিয়ে যাবো বলে আমার মনে হয়।
ঠিক আছে, বিয়াম ছাড়া আর কেউ আছে? উনি কথা বলবে। জি,
আসসালামু আলাইকুম। জি, আমি সিসিবি ওয়ার্কশপে যে পঞ্চাশটা স্কুল নিয়ে কাজ করা হয়েছে তার মধ্যে একটা স্কুল, আমার স্কুলের নাম ইয়াদুল্লাহ শাহ রহমতুল্লাহ ইসলাম একাডেমি। স্যার, আমি যদিও এটা হচ্ছে আমাদের শায়েস্তাগঞ্জে, জি শায়েস্তাগঞ্জ বহরমপুর বাজার।
এটা কোন জায়গায়? শায়েস্তাগঞ্জে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যদিও আপনি আমাদের এমপি নন, কিন্তু তাও আপনি আপনি যেহেতু একটা সুযোগ দিয়েছেন সেজন্য আমি বলি, এই যে আপনি বলছেন যে পঁচিশ জন নারীকে ঘি দেওয়া হয়েছে, ওইটাতে আমিও ছিলাম এবং আমি ডিজিটাল মার্কেটিং এ কোর্স করেছি। আপনার হয়তো মনে হয় তিন তারিখের ওই দিন আমি বক্তৃতাও দিয়েছিলাম, আপনি ছিলেন সেখানে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলাতে আমাদের একটা সমস্যা হয়েছে কি জানি না আপনি কতটুকু করতে পারবেন, বাট আমার কাছে আমার তরফ থেকে আপনার কাছে আর্জি যে আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলাতে কোনো IT lab নাই, ডিজিটাল IT lab নেই, যে কারণে আমাদেরকে হবিগঞ্জ গিয়ে ক্লাস করতে হয়েছে, বুঝছেন?
পুরো উপজেলায় নাই কোনো?
না, আমাদের হবি আমাদের শায়েস্তাগঞ্জ উপজেলাতে কোনো IT IT lab.
ঠিক আছে, আমি এটা যেহেতু আমার চাচা শ্বশুর আপনাদের এমপি, আমি ওনার সাথে আলাপ করে আপনি অল্প দিনের মধ্যে একটা ব্যবস্থা গ্রহণ করা হবে, এটা নিশ্চিত থাকতে পারেন আপনি।
জি হ্যাঁ, আমি জি জি এই জন্যই আমি আপনাকে বলেছি। জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জি ধন্যবাদ।
হ্যাঁ, আর কেউ আছে? এটা সামনে দিয়ে মাথায় কিন্তু পিছিয়ে দিয়ে কেউ ডাকে না।
আসসালামু আলাইকুম। আমি শাকির মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমার স্কুলটি ক্লাসটা স্কুল একত্রিশটা বিদ্যালয় নিয়ে আমি মাননীয় সংসদ সদস্য আমি মাননীয় এমপি মহোদয়ের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের চুনারুঘাট উপজেলায় একশো সত্তরটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। সেই প্রাথমিক বিদ্যালয়ে আমাদের আইসিটি এবং আমাদের বিদ্যালয় প্রান্তিক পর্যায়ে যে শিক্ষার্থী এদেরকে নিয়ে এবং আমাদের বিদ্যালয়গুলোকে আপডেট করার জন্য আমি আপনাদের শুভেচ্ছা আবেদন জানাচ্ছি।
ঠিক আছে, thank you. এটা লিখে রাখো, আপডেট।
ওকে, আসসালামু আলাইকুম।
আর পিছনে কেউ আসেনি?
সম্মানিত এমপি মহোদয়।
আচ্ছা আমি দিব আপনি এটা পরে, আগে আরেকজন মহিলা তার শুনতাম চাই, পিছনে আরেকজন মহিলা। হ্যাঁ বলো আম্মু।
আলাইকুম, আমি আব্দুল মালেকের মেয়ে।
ও আচ্ছা, তুমি কিতা চাও? তুমি কিতা চাও?
বড় না তুই বড়, আমাদের সুমন ভাইয়ের মন বড়। আমার ভাই তোমার ভাই, সবার ভাই সুমন ভাই।
আচ্ছা ইলার বাবেও বাই ডাকে, ইলাইও বাই ডাকে।
আমি আপনার সাথে একটি ছবি তুলতে চাই।
আচ্ছা তুমি আইও উপরে আইও, আমার সাথে ছবি তুলবা। তাহলে উপরে আইও। আর কেউ আছে নি?
ভাই ধন্যবাদ, আমি তানভীর।
তুমি তুমি না, তুমি বুঝতার বেশি, তুমি আরো পরে।
বুঝলেন না ভাই, আমি শাকির মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন শিক্ষক।
হ্যাঁ
শাকির মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ের প্রাঙ্গণ অনেক ছোট। অফিসের মধ্যে দেখা যায় যদি কারেন্ট না থাকে তাহলে শিক্ষকরা খুব বেশি কারেন্টের ভোগান্তিতে পড়েন। আমরা ওই কারেন্টের পরিবর্তে কিছু একটা চাই।
ঠিক আছে, আর আছে? আর আছে নি কেউ?
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় এমপি মহোদয়ের কাছে চুনারুঘাট উপজেলার এক হাজার শিক্ষকের পক্ষ থেকে আমি একটা দাবি উত্থাপন করতে চাই। আমরা সারা বছর ট্রেনিং করি, ইউআরসি অফিস, এটার মধ্যে হয়তো এসি নতুবা এই বিদ্যুৎ। আমি এক হাজার সদর প্রাইমারি স্কুলের পূর্ব দিকে ইউআরসি অফিস, আমি এটা
এটা সদর স্কুলে না নেই? রাইট, এটার মধ্যে এটার মধ্যে একবার এসির কথা বলছিলাম আমারে।
জি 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 আমরা পাইছি না এই পর্যন্ত, আজকে পাইতাম।
এটা কয়টা রুম?
আজকে একটা রুম, একটা রুম, একটা রুম, একটা রুম,
হ্যাঁ একটা রুম তো বড়, এসি নাই, এসি নাই, ফ্যান নাই নি, কারেন্ট গেলে সমস্যা হয়।
জি বড়, এসি নাই, আইপিএস নাই, ফ্যান আছে, আইপিএস আছে, কারেন্ট গেলে সমস্যা, কারেন্ট গেলে সমস্যা, সারা বছর ট্রেনিং চলে।
আচ্ছা তাইলে আপনারা ইটার লেগা ইটার লেগে আপনারা একটা সৌর বিদ্যুৎ দেওয়া দিলাই
আর না সৌরবিদ্যুৎ আইপিএস, আইপিএস এক হাজার শিক্ষকের পক্ষ থেকে দাবি।
আইপিএস, তাইলে এটার লেগে একটা আইপিএস বরাদ্দ দিয়ে দিলাম তো।
ঠিক আছে।
ঠিক আছে, একটা না, একটা একটার বেশি হতো না,
আরেকটা দাবি, আমার সুরতা, আমার সুরতা স্কুলের অর্ধেক মাঠ আছে আর অর্ধেক মাঠ মাটি নাই।
মাটি নাই।
ছোট্ট
ঠিক আছে, এই স্কুলের মধ্যে মাটি বরাদ্দ, এটা ভাই ভাই তুমি যাও, এটা লিখে রাখো।
গুগাউড়া স্কুলের মধ্যে শিক্ষক সংগঠন করি, গুগাউড়া স্কুলের মধ্যে পানির অবস্থা নাই, একেবারে পানি নাই।
কোন
দক্ষিণ উত্তর গুগাউড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়,
এই এটা লিখে রাখো, এটাকে টিউবওয়েল দেওয়া লাগবো, ওই সাবমার্সিবল।
গভীর নলকূপ।
ওকে ওকে, তুমি না না মহিলা মহিলারে যাও।
ধন্যবাদ, ধন্যবাদ।
এই তোমরা যাও, এই এরাই তো এরাই তো
স্যার, স্যার আমার শাকির মোহন সরকারি প্রাথমিক বিদ্যালয় স্যার আইপিএস এর স্যার ব্যবস্থা, আইপিএস শাকির মোহন সরকারি প্রাথমিক বিদ্যালয় স্যার, আইপিএস শাকির মোহন সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই যে এইখানে এখানে দেন, এই এরা যাও না।
আদাব স্যার, আমি সোনারপুর তাইয়ব আলী উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী।
হ্যাঁ
স্যার, আমার কাছে মানে স্যার আপনার কাছে আমার একটা আর্জি স্যার, আমাদের আইসিটি ল্যাবে স্যার একটাও স্যার কম্পিউটার ভালো না, যার কারণে স্যার আমরা নতুন কারিকুলামে ওঠার পর থেকে স্যার আমরা কোনো ক্লাসও করতে পারতেছি না, প্র্যাকটিক্যাল কোনো কিছু হয় না। আমরা স্যার মানে বলতে গেলে ভুল, মানে স্যার বলার বাহিরে আমরা স্যার খুবই মানে খুবই
হ্যাঁ, তোমাদের কম্পিউটার আমার স্যার ফোন দিছিলেন, দিয়া বললেন যে আঠারো সালের যে কম্পিউটার গুলো আইছে সব ভাঙ্গা বাটি করে শেষ, এখন তোমরা কোনো কম্পিউটার নাই।
জি স্যার, স্যার কোনো কম্পিউটার নাই।
তাইলে তোমাদেরকে জরুরি ভিত্তিতে এই এদেরকে একটা ল্যাপটপ এবং একটা ডেস্কটপের ব্যবস্থা করে দেওয়া হবে। তোমরা আগামী আগামী এক সপ্তাহের মধ্যে এই দুইটা পাবা, ঠিক আছে? Thank you. আর আছে কিছু লাস্ট শেষ করে এরা প্রোগ্রাম দিয়ে দিতে গিয়া আমাদের টাইমিং দিছে একটা বানিয়ে লাগবে। হ্যাঁ,
আমাদের স্কুলটা লেখছেন আইপিএস সাকিব মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। লেখেন আপনি, লেখেন। আপনার আমার একটা ফোন দিলাম।
আমাদের বাচ্চারা স্কুলে গেলে যাওয়ার পরে ছোট ছোট বাচ্চারা পানির অভাবে খুবই কষ্ট করে।
কোনানো কোনানো এটা
গাউসিয়া আদর্শ একাডেমি
হ্যাঁ এইটা একবার বলছে না, নাও
হ্যাঁ, নাম্বারটা বলেন। হ্যাঁ, নাম্বারটা বলেন।
সম্মানিত এমপি মহোদয়, আমি গড়গাঁও, আমি আপনার ক্লাসমেট, পাঁচ নম্বর পেজ। আমার কি কিন্ডারগার্টেনটা ওই যে মাঠে পড়ছে আপনার টিউবওয়েলটা মাঠে, টিউবওয়েলটা মাঠে পড়ে গেছে, মাঠের কারণে টিউবওয়েল গভীর নলকূপ নেই।
গরগাঁও গরগাঁও লোক আছে লোক আছে, ঠিক আছে। ওই আর লাস্ট শেষ একটা মহিলা শুনতে চাই, নো পুরুষ।
সম্মানিত এমপি, আমি মোহাম্মদ নুর আলম সিদ্দিক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, দেওয়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তারে দেন তারে দেন।
গত সতেরোই এপ্রিল কালবৈশাখী ঝড়ে আমার বিদ্যালয়ে গাছ পড়ে টিনের ছানি নষ্ট হয়ে গেছে, প্রায় তিন থেকে চার পয়েন্ট টিন লাগবে যে অবস্থা।
কোনানো কোনানো দেওয়া তুলি
দেওয়াতলী দেওয়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়।
দেওয়া তুলি লিখে রাখো। আপনি সম্রাটের সাথে যোগাযোগ করে তুমি নাও, বলো ভাই।
আসসালামু আলাইকুম। আপনি তো দেখতেছি যে কম্পিউটার, ইংরেজি শিক্ষা সবকিছুতে নজর দিতেছেন, কিন্তু আমি চাই যে প্রথমে বাংলা শিক্ষাটার প্রতি একটু নজর দিবেন, কারণ আমাদের এই এলাকায় শিক্ষার্থীরা বা সব বাচ্চারাই বেশিরভাগই তারা বাংলাটাই ভালোভাবে জানে না। ইনফ্যাক্ট ভালোভাবে শুদ্ধ বাংলা তারা একদমই জানে না। বাংলা ভাষা বলতে গেলে তাদের মধ্যে আঞ্চলিক একটা টান চলে আসে। এই জিনিসটা অ্যাকচুয়ালি একটু ঠিক করা প্রয়োজন।
আপনার আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি চুনিয়ারঘাটে।
হ্যাঁ, নৈবুত নেই।
জি,
সোনারঘাটের বুঝে অত সুন্দর হয় কেমনে বুঝলাম না। আমি তো ভাবছি যে আমার কালার হইব মনে হয় কথা।
আমি এবং এবং আমি আমেরিকাতে স্টুডেন্ট ভিসায় পড়ার জন্য যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন।
ও চাইতেছো গিয়া?
জি, আর বাংলা শিক্ষার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করবেন।
তা আর বাংলা না হয় আমরা শিখবো, কিন্তু তুমি ইংলিশ শিখতে আইবাই নি দেশ না, আইতাই না।
জি জি, অবশ্যই আসবো এবং আমি চাইবো আপনার মতো আমার এলাকার জন্য কাজ করতে।
এটা একটা গুড পয়েন্ট যে আমরা বাংলা ওই বাংলা পারি না। আমি আমার ছোটবেলায় বাংলা যারা শিখাইছো এমনই বাংলা শিখাইছো, এখন পর্যন্ত আমি জীবনে বাংলা শিখতে পারতাছি না।
জি জি, এইদিকে একটু
এবারে সিলেটি দিয়ে কোনোভাবে কাভার করতেছি। আমি জানি আমি কি যন্ত্রণা আছি।
জি এইদিকে একটু নজর দিবেন, কারণ বাংলা শিক্ষাটা খুবই জরুরি এবং বাংলা শুদ্ধ উচ্চারণ খুবই জরুরি।
আমার আমি এটা খুবই সিরিয়াসলি খুবই সিরিয়াসলি আমি এটা দেখবো।
জি
তোমার এই কথাটা আমি নোট করলাম। বাংলা শিক্ষার জন্য যা যা লাগে, রবীন্দ্রনাথ তো বলে গেছিলেন যে আগে বাংলা শিক্ষার গাঁথনি, তারপরে ইংলিশের পত্তন।
জি,
আমি এটা সিরিয়াসলি দেখব এবং আমি আশা করি যে টিচারদের মধ্যে যারা আছেন আমাকে হেল্প করবেন বাংলার বিষয়ে। আমি চেষ্টা করবো এটা সহযোগিতা করার জন্য। ধন্যবাদ তোমার, Thank you, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
আর আমরা আমরা
আসসালামু আলাইকুম এমপি সাহেব, এমপি সাহেব এদিকে তাকান।
নমস্কার।
আমি একটা প্রতিষ্ঠানের শিক্ষক, আমাদের প্রতিষ্ঠানে পানির শর্ট, খুব পানির শর্ট।
কোন জায়গা?
শায়েস্তাগঞ্জ বরমপুরিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহ একাডেমি।
এই এটা সম্রাটের সাথে, সম্রাট এটা লিখে রাখো। Thank you আপনাদের জন্য।
হ্যালো হ্যালো,
আচ্ছা, আপনাদের জন্য। আর যারা শুনেন, কিন্ডারগার্টেন প্রাইমারি স্কুল যাদের যে সমস্যা আছে লিখিত একটা অ্যাপ্লিকেশন আকারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখন দিতে না পারলেও একটার পর একটা বরাদ্দ আসলে আমার প্রায়োরিটি হইল গিয়া তিনটা জিনিস। একটা হইল বাচ্চাদের মাঠ, মাঠ নিয়ে আসলে আমি কখনোই ফিরাবো না, মাঠ বানাবোই। বাচ্চাদের স্কুলে পানি এবং বাচ্চাদের স্কুলের মাঠ, এই তিনটা আমার হাইয়েস্ট প্রায়োরিটি। আপনারা যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সবকিছু দেওয়ার জন্য। শুনুন, এমন এমপি বানাইছ, আমি যাইবার পরে নতুন এমপি যারা আইবা তারা তার ভাইবা কাম করা কি জাত কঠিন। Thank you, thank you all.
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আমি সর্বশেষ।
আচ্ছা, আমাদের সিসিমপুরের পক্ষ থেকে এমপি সাহেবকে সিসিমপুরের কিছু বই এবং সিসিমপুরের একটা ব্যাগ আমরা উপহার দিলাম স্কুলের পক্ষ থেকে, আমাদের সমস্ত স্কুলের পক্ষ থেকে।
হ্যালো।
এটা ধরো না রে, পারো দেখি যাও স্কুলের ভিতরে ঢুকো, স্কুলের ভিতরে ঢুকো, যাও।
আমরা আমরা আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি আরডিআরএস বাংলাদেশ এবং সিসিবি ওয়ার্কশপ বাংলাদেশের পক্ষ থেকে।